আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনারা স্বল্প দামে ভালো ক্যাটাগরির নারকেল সংগ্রহ করতে পারেন। শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, যেটা হচ্ছে একদম বড় আর বড় মাজরা মিক্সার আর হচ্ছে ছোট কেট বলে থাকি। শিলা গোটা সকল প্রকার নারকেল কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি। কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। এই নাম্বারগুলো ইমো, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, অবশ্যই দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। গোটা শিলা সকল প্রকার নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আশা করি সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।